ছাত্র স্বার্থ সম্পর্কিত 10 দফা দাবি পূরণের লক্ষ্যে বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে উচ্চশিক্ষা অধিকর্তার নিকট স্মারকলিপি প্রদান করা হয় বুধবার। স্মারকলিপি প্রদান করতে গিয়ে ছাত্র যুব নেতৃত্ব জানান, দাবিগুলির মধ্যে অন্যতম হল আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের নামে রাজ্যের বিদ্যাজ্যোতি। আমরা জানি, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর নতুন করে উন্নত আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের নামে রাজ্যে 125টি শিক্ষা প্রতিষ্ঠানকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হয়। শিক্ষাবিদ থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাই বোঝেন যে এ ধরনের প্রকল্প শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে প্রতিটি বিষয়ে পর্যাপ্ত প্রশিক্ষিত শিক্ষক থেকে শুরু করে চাই আধুনিক শিক্ষা সমস্ত পরিকাঠামো, যা এ রাজ্যে বড়ই অভাব।
আমরা এখানে সমবেত হয়েছি বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে 10 দফা দাবিকে সামনে রেখে। আজকে আমাদের উচ্চ শিক্ষা অধিকর্তার কাছে আমাদের ডেপুটেশন আমরা আগে জানিয়েছি, ওনাকে আজকে আমাদেরকে সময় দিয়েছে। এই 10 দফা দাবিকে সামনে রেখে আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে আজকে যে শিক্ষা চলছে, প্রতিটি স্কুলের একটি করে শিক্ষক রয়েছে। তো এই বিদ্যালয়গুলো কিভাবে চলছে? আজকে তারা এইভাবে এয়ার কন্ডিশনের রুমে বসে তারা পরিকল্পনা করছে, কিন্তু যে আমাদের পরিকল্পনাটা হওয়া ছিল ব্লক ভিত্তিক, যেখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর নিরিখে তারা পরিকল্পনা করাচ্ছিল, কিন্তু আমাদের রাজ্য সরকার সে কোনো প্রকার পরিকল্পনা করছে না। তার জন্য আমরা এখানে আজকে মিলিত হয়েছি। আজকে বিদ্যালয় অধিকর্তার মাধ্যমে আমরা আজকে ত্রিপুরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আজকে স্মারকলিপি প্রদান করছি 10 দফা দাবিকে কেন্দ্র করে।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।